হাই, কেমন আছো সবাই? আজ আমি গিয়েছিলাম বাবা মার সাথে মন্দিরে বাদাল বাজারে। মন্দিরে যাবার আগে বাবা মা এখান থেকে গুরুদেবের জন্য কিছু কেনাকাটা করছে। মন্দিরে চলে আসলাম। আজকের এখান থেকে আমরা গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করব। আমাদের গ্রামের বাড়ি হলো সাইনবোর্ড, কিন্তু সাইনবোর্ড থেকে বাদাল বাজার বেশি দূরে নয়। এখানে আমরা এসেছিলাম বাবার ছোটবেলার ফ্রেন্ড অরুণ আঙ্কেল, সে আমাদের ডেকেছিল। সে যে গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিল, আমরা তার জন্য এখানে এসেছি। আমরা এখানে এসে দেখি গীতা পাঠ চলছে। এখানে আমি ওই চুপটি করে বিড়ালের মতো মায়ের পাশে বসে আছি। এখানে আমাদের কিছু ছবি গুরুদেবের সাথে এবং অরুণ কাকা এবং আন্টির সাথে। এখানে মা তিলক গ্রহণ করছে এবং একটু পরে কাঠের মালা পরানো হবে। প্রতিটা ধর্মই অনেক সুন্দর। আমাদের উচিত প্রত্যেকের ধর্মকে সম্মান করা, কিন্তু সবার উপরে আমাদের একটাই পরিচয় হওয়া উচিত, আমরা মানবজাত। বাবা মায়ের সাথে ঘুরতে আমার খুবই ভালো লাগে, কারণ তাদের সাথে গেলে আমাকে কেউ তাদের মেয়েই বলে না, সবাই বলে আপনার ছোট বোন। তখন এই জিনিসটা আমি খুবই মজা করে নিই, কারণ আমার কাছে খুব ভালো লাগে। আমাদের ফ্যামিলির মধ্যে রাজন একটু অন্যরকম, কারণ ও একদম নিরামিষ, মাছ মাংস খায় না। নিরামিষ খাওয়াটা এমন একটা জিনিস যেটা সবার মধ্যে হয় না, কারণ মাছ মাংস সবাই কম বেশি খায়, কিন্তু এই আমার ছোট ভাইটা সে একদমই খায় না। মায়ের পাশে বসে যখন আমি মালা গ্রহণ করছিলাম, তখন মা আমাকে বলছিল যে আমার এই মেয়েটা কত বড় হয়ে গেছে, কারণ মা সবসময় দেখে আমি শাড়ি পরি, শাখা সিঁদুর পরি, সেই ছোট্ট মেয়েটি নাকি এখন আর নেই। বাবাও মালা গ্রহণ করলো, কিন্তু বাবা মায়ের সাথে কোথাও ঘুরতে গেলে একটা কথাই মনে হয় যে দিন কতটা তাড়াতাড়ি চলে যায়, আমরাও বড় হয়ে গেলাম। এবং বাবা মায়ের সাথে থাকলে সেই ছোটোবেলার দিনগুলো বেশি মনে পড়ে। এই হলো আমাদের গুরুদেব। আমরা গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করলাম। দীক্ষা গ্রহণের পর এখানে কৃষ্ণ নাম চলছে। কৃষ্ণ নামের পর এখানে আমরা গুরুদেব এবং গুরুমাতার পা পুজো করছিলাম।
যত দেখি তত হয় পিপাসা বাড়িয়া
সবারটা দেখে এখানে রাজন সোনা পা পুজো করছিল। রাজন আমাদের দু বোনের অনেক আদরের একটা ভাই। আমাদের ভাইটার জন্য সবাই আশীর্বাদ করবেন। আমার ভাইটার কিন্তু জন্ম হয়েছিল সাত মাসে। আজকের মন্দিরে ভোগের আয়োজন করেছিল অরুণ কাকা, কারণ তাদের এখানে মানত ছিল। এখানে ছিল পাঁচমিশালি সবজি, শুক্তো, আলুর দম, উস্তে ডাল, ভাত, মিষ্টান্ন, পাঁপড় ভাজা, মিষ্টি।
বলো কে
প্লেট নিয়ে সবার সাথে বসে পড়লাম। আর প্রসাদ খেতে কার না ভালো লাগে। প্রথমত আমাদের দিয়েছিল সাদা ভাত এবং সাথে দিয়েছিল নুন, তারপর দিয়েছিল কচুর শুক্তো, তারপর পাঁচমিশালি ভাজি, তারপর উস্তে ডাল, আলুর দম, পাঁপড় ভাজা, চাটনি এবং সর্বশেষে দিয়েছিল মিষ্টান্ন এবং মিষ্টি। কিছু সময় রেস্ট নিয়ে আমরা রওনা দিলাম। যাওয়ার সময় কিউট বেবিটার সাথে দেখা, সে তার বাবার সাথে ঘুরতে বের হয়েছে, এজন্য তাকে মাঝখানে বসিয়ে তার সাথে গল্প করতে করতে রওনা দিলাম। আজকের দিনটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।